অনুশীলনী একের হচ্ছে এখানে 4 নাম্বার বলছে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এখানে ক নাম্বার আর খ নাম্বার আমরা দেখবো, কেমন? ক আর খ দেখলে বাকি গ গ পারা যাবে আশা করি, ঠিক আছে? তো এখানে ক যদি আমরা খেয়াল করি, এখানে ক নাম্বার কি বলছে? ক নাম্বার বলছে যে এটা আমাদেরকে কি করতে হবে, আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, ঠিক আছে? এটা তো এখন ভগ্নাংশ আকারে দেওয়া আছে, এইটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে? তো এটা থেকে এই রূপে কিভাবে আসে সেটা আমরা দেখব, ঠিক আছে? তো এখানে তারা কি করছে, প্রথমে এখানে এই যে এককে ভাগ করছে 6 দ্বারা, ঠিক আছে? তো এখানে খেয়াল করে, এখানে গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে এখানে প্রথমে হচ্ছে কত 1, এখানে শূন্যটা কোত্থেকে আসছে, এখানে শূন্যটা নেওয়া হয়েছে, ঠিক আছে? এখানে শূন্য এবং দশমিক দিয়ে এখানে কি নিচে শূন্য নিচে, ঠিক আছে? এখানে শূন্যটা এই জন্য নেওয়া হয়েছে, এখানে শূন্য এবং দশমিক নিয়ে এখানে শূন্যটা নেওয়া হয়েছে, ঠিক আছে? তারপর এখানে যেহেতু এখন নেওয়ার কারণে, শূন্যটা নেওয়ার কারণে এখানে এখন 10, তো এখানে 6 একে 6 একবারে বসাইছে, ঠিক আছে? তারপর এখানে বিয়োগ করছে কত 4, যেহেতু আমরা দশমিক সেজন্য তারপর আমাদেরকে আমাদের মন মতো আমরা কিন্তু শূন্য নিতে পারবো। তো এখানে 40, আবার 6 6 36, আবার এখানে 4 বেরোচ্ছে, আবার শূন্য নিচ্ছি, 6 6 36, এরকম পর্যায়ক্রমে এরকম বের হতে থাকবে ভাগফল, ঠিক আছে? 0.16666। তো এখানে আর বাকিটা আমি করলাম না, ঠিক আছে? এগুলো আসতে থাকবে। তো এখানে মেইন যে কথাটা সেটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ কেউ প্রকাশ করছে তারা 0.16666 আসতে থাকবে। এই যে ডট ডট গুলো দেওয়ার অর্থ হচ্ছে আরো 6 আরো আছে বা বের হবে। তো আমাদেরকে যেটা বলছে যে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ, এটাই হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ। এখানে কত 6 দুইটা থেকে একটা করে ফেলছে আর কি, ঠিক আছে? অর্থাৎ বেসিক জিনিস খেয়াল করে, এখানে যদি আমি 1, এখানে যদি আমি লিখি যে 1.555 কয়টা হয়েছে, 1.5 কয়টা হয়েছে, তিনটা। তো আমি এটা এভাবে লিখতে পারবো যদি আবৃত ভগ্নাংশে প্রকাশ করি 1.5 উপরে কি দিতে পারবো, পৌনঃপুনিক দিতে পারবো, ঠিক আছে? ঠিক আছে, এটা হলো কথা, পৌনঃপুনিক দেওয়ার কথা হচ্ছে এটা, মানে আরো আছে, তা আশা করি বুঝতে পারছো। তারপর এখানে 6 নাম্বার কি বলছে, এইটা হচ্ছে একই ক্যাটাগরি, কি করছে তারা এরকম পর্যায়ক্রমে বের করছে। এই যে এখানে পর্যায় প্রথমে আগে ভাগ করতে হবে, এখানে উপরে যেটা সেটা ভাগ করে এটা পর্যায়ক্রমিক এটা এরকম আনতে হবে 6 3 6 3, চারটা কিংবা পাঁচটা নিবা, আর নেওয়ার দরকার নাই। এটা আসতে থাকবে এরকম 6 3 6 3 আসতে থাকবে পর্যায়ক্রমে। তো আমাদেরকে মেইন জিনিস খেয়াল হবে যে আবৃত্তি দশমিক ভগ্নাংশ প্রকাশ করছে কীভাবে। এখানে 0.636363, অর্থাৎ এইগুলার পুনরাবৃত্তি, এগুলো বারবার আসতেছে, এই জন্য এগুলো বারবার না লিখে একেবারে কি পৌনঃপুনিক দ্বারা প্রকাশ করছে, 6-এর উপর পৌনঃপুনিক, 3-এর উপরে পৌনঃপুনিক। এটা দ্বারা বুঝাইতেছে যে এই 6 3 6 3 বারবার আসতে থাকবে এই অঙ্কটাতে, ঠিক আছে? তো আশা করি অনুশীলনী চারের ক এবং খ বুঝতে পারছো, গ আর গ এটা এবার পারা যাবে।